নমস্কার, কণিষ্ক শপিংমলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবার পুজোর কালেকশানে আমরা যে আইটেমটা আপনাদের আজকে দেখাবো সেটা হচ্ছে মেয়েদের শর্ট টপ। এই শর্ট টপে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন রকমের ডিজাইনের টপ আছে। তো এই টপগুলি কিন্তু আপনারা কি কি সাইজে পাচ্ছেন সেটার এক নম্বর হচ্ছে আপনারা কিন্তু ফ্রি সাইজে পাচ্ছেন, তারপরে আছে আপনারা এল সাইজে পাবেন, এক্সেল পাবেন, ডাবল এক্সেল পাবেন এবং ট্রিপল এক্সেল পাবেন। অর্থাৎ চার রকম সাইজে কিন্তু আপনারা এই টপগুলো পাচ্ছেন। তো আমি আপনাদের একটা একটা করে দেখাই। এই যে টপগুলো, এই এক ধরনের পাচ্ছেন, এই একটা কালারের পাচ্ছেন, এই একটা কালারের পাচ্ছেন, এই এক ধরনের পাবেন, এই এক ধরনের পাবেন। এছাড়াও কিন্তু আছে এইগুলোতে দেখুন আপনারা এই এক ধরনের পাচ্ছেন, এই এক ধরনের পাবেন এবং বিভিন্ন রকমের আপনারা কাপড়ের উপরে কিন্তু এই টপগুলো আপনারা সবকটাই পেয়ে যাবেন। এই দেখুন, এই এক রকমের যে টপ। এবার আমাদের এই যে টপগুলো আছে, তো কি কি কাপড়ের উপর আমাদের টপ এখানে অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে আপনারা কোনোটা টেন্সিল কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন, পপকর্ন কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন, কটনের উপরে পেয়ে যাচ্ছেন। এছাড়াও ইম্পোর্টেড ফেব্রিকের যে টপগুলো হয় সেগুলো কিন্তু আপনারা সবই পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এই টপগুলোর উপরেও কিন্তু আপনারা পাচ্ছেন flat 30% off. এবার পুজোতে কিন্তু কণিষ্ক শপিংমল আপনাদের জন্য নিয়ে এসছে একটা মেগা ডিসকাউন্ট অফার। হ্যাঁ, এই ডিসকাউন্ট অফার হচ্ছে সেপ্টেম্বরের 1 থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত 30% ফ্ল্যাট ডিসকাউন্ট অফার। তাই আর দেরি না করে চলে আসুন আপনার শহরের সবথেকে বড় শোরুমে কণিষ্ক শপিং মলে। এবার পুজোয় আপনার কালেকশানকে আরও সুন্দর করে নিতে চলে আসুন আমাদের শোরুমে। আর ডেটটা কিন্তু মনে রাখবেন, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই মেগা ডিসকাউন্ট অফারটা কিন্তু আমাদের চলবে। আর আমাদের ঠিকানাটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, Manikpur কাকড়া মির্জানগর রেল স্টেশনের দক্ষিণ পাশে Madartola Road. আমাদের এই কালেকশনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বাটনে প্রেস করে দেবেন, যাতে প্রতিদিন আমরা যে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি সেগুলোর জন্য আপনারা সবার আগে পেয়ে যান। তো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ নমস্কার।